উপর থেকে হেঁটে হেঁটে নামতেছে। Where are you from?
China.
আসসালামু আলাইকুম। আপনাদেরকে দশতলা ভবনে আটতলা থেকে চাইনিজরা কীভাবে দড়ি দিয়ে হেঁটে হেঁটে নামে এটা দেখানোর জন্য মূলত এই ভিডিওটা করা। এটা এই উপর থেকে দড়ি দিয়ে আর কি একেবারে নিচে পর্যন্ত নামবে। এখানে মূলত আমাদের এই এটা হচ্ছে, এটা দশতলা ভবন, এখান থেকে এখন ইনি হেঁটে হেঁটে নামবে। তো আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ে এমবিএ ভবনের সাথেই এটা হচ্ছে ইস্টার্ন উইং ভবন। এই ভবনটা হচ্ছে দশতলা বিশিষ্ট 11 তলা ছাদসহ। এখানে সপ্তম ফ্লোর থেকে, মানে 6 ফ্লোর থেকে, মানে সপ্তম তলা থেকে দড়ি দিয়ে হেঁটে হেঁটে নামবে। এরা সবাই ফরেনার, মূলত তারা কন্টেন্ট ক্রিয়েটরের উদ্দেশ্যে এখান থেকে আর কি ভিডিওটা করতেছে। তিনজন ফরেনার আর কি, মূলত এখানে কন্টেন্ট ক্রিয়েট করার জন্যই তারা উপর থেকে হেঁটে হেঁটে নামতেছে।
তোমার রশি লাগবে না, তোমার তো লাভ দাও।
Brother, where are you from? Where are you from?
China.
China.
Oh, you have a professional device.
Yes.
Are you influencer? Are you influencer? Oh, which platform? YouTube, Instagram?
Facebook and YouTube.
Oh, Also Facebook.
Also Facebook.
You can search me on Facebook.
You can add me.
Yeah.